আজ আমি আপনাদের চিতই পিঠা বানানো দেখাবো। দেখা যায় চিতই পিঠা আমরা অনেকভাবেই দেখে থাকি, বানিয়ে থাকি। কারোটা ফুলে, কারোটা ফুলে না, কারোটা নরম হয়, কারোটা শক্ত হয়। কিন্তু আমি আপনাদের একটা অথেন্টিক প্রসেসিং দেখাবো, যে প্রসেসিংয়ে আপনি পিঠা বানালে আপনার পিঠা খুব সুন্দর ফুলবে। এখানে আমি 3 কাপ নিয়েছি পিঠার চাল আর 1.5 কাপ নিয়েছি ভাতের চাল। এটাকে আমি একসাথে মিক্স করব। মিক্স করে এখানে একটু আমরা লবণ দিয়ে নেব। সামান্য লবণ দিয়ে নিলাম। এবার আমি একটু পানি কুসুম গরম করে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে এটাকে মেখে নিব। এটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, খুবই ভালো করে এটাকে মেখে আমি এটাকে একটি ঘন্টার জন্য রেখে দেব। এক্ষেত্রে আমি খুব বেশি একটা পানি ইউজ করব না। আমি 8 থেকে 10 মিনিট ধরে এটাকে মথে নেব, তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে দেখুন চিতই পিঠার গোলাটা, এটাকে আমি একদম পাতলা করিনি, একটু মোটামুটি দেখুন এই যে এভাবে করে রেখেছি। এটাকে আমি 1টা ঘন্টার জন্য রাখবো, রেখে তারপর এটার সাথে পানি মিলিয়ে এরপরে আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাবো। আমরা চুলায় কড়াই দিয়ে রেখেছি চিতই পিঠার জন্য, লোহার মোটা কড়াই। কড়াইটি একদম খুব গরম হবে। আর এখানে আমরা ওই যে গোলাটি ঘন করে রেখেছিলাম, এটাকে আমরা এই দেখুন এইরকম পাতলা করে নিচ্ছি। এবার আমরা এটাকে দিয়ে দেব। দেবার সাথে সাথে কিন্তু আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, আপনি কিছুটা সময় অপেক্ষা করবেন। দেখুন এখানে আপনাকে লক্ষ্য করতে হবে, এখানে দেখবেন পিঠায় ছিদ্র ছিদ্র তৈরি হচ্ছে। কিছুটা ছিদ্র ছিদ্র তৈরি হলে এরপরে আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন।
দেখুন, পিঠাতে কিন্তু অনেকটা ছিদ্র তৈরি হয়েছে। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় অপেক্ষা করব, তারপরে দেখবেন পিঠাটা হয়ে যাবে। আমি আপনাদের দেখানোর জন্য কিছু পিঠা বানিয়ে রেখেছিলাম। দেখুন, এই যে আমার পিঠা, এই যে দেখুন কত সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে এবং ফুলেছে। ঢাকনাটি তুলে দেখি আমাদের পিঠাটি হয়েছে কিনা। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে। তুলে নেই। হ্যাঁ, যদি পিঠা হয়ে যায় দেখবেন আপনি ধরলেই তুলতে পারবেন। এই যে পিঠাটি হয়ে গেছে। দেখুন, পিছন পাশ এটা কিন্তু পড়েনি। তাহলে আপনারাও এভাবে আমার মতো চেষ্টা করে দেখবেন, দেখবেন হয়ে যাবে। ধন্যবাদ।